হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার জুজু OTC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি। যেহেতু আমাদের বেশ কয়েকটা আপডেট আসছে, তো ওই আপডেটগুলো আমরা জানবো বা কিভাবে করতে হবে এগুলা, তো কিভাবে করবেন আমি পুরো প্রসেসটা ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে? তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে মাস্ট জয়েন হবেন, কারণ আপনার এই সমস্ত লিঙ্কগুলো কিন্তু আপনার টেলিগ্রামে পাবেন, ঠিক আছে? তো চলেন আমরা একটু আপডেটগুলো দেখি বা কী কী বিষয়ে আমরা আলাপ করব। তো এই যে আমাদের ওপেনমিন্ড, তো ওপেন মাইন্ডের ইয়ে আসছে, অ্যাপ্লিকেশন চলে আসছে। তো এখানে কিন্তু অলরেডি আমি বলে দিছি, আপনার জাস্ট এখানে ওপেন দিবেন। তো আপনি যে মেল দিয়ে লগ ইন করছিলেন, ঠিক আছে, তো ওই মেল দিয়ে আপনার সেম মেল দিয়ে লগ ইন দিবেন। তো আপনার এর আগে ওয়েট লিস্টে আমরা পার্টিসিপেট করছিলাম, এই যে আমি যদি এখানে ক্লিক করি, তো আপনি পার্টিসিপেট করছেন কিনা, আপনার ওয়েট লিস্ট হয়েছে কিনা, ওইটা চেকিংয়ের জন্য আপনার আসবে। তো আমি একটু দেখি চেক করে। তো অ্যাট ফার্স্ট আমি ওই লিঙ্কে ক্লিক দিলাম, এরপরে আমার এই সাইডে নিয়ে আসছে, ওইখান থেকে আমি গুগল প্লে, তো আমি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দেবো, আমাদের ওপেন মাইন্ডের যে অ্যাপ্লিকেশনটা। তো ভিডিও কিন্তু কন্টিনিউ আপনার পাঁচ টু লাস্ট দেখতে হবে, যেহেতু আমি বেশ কয়েকটা প্রজেক্টের আপডেট দেবো এখানে। আপনার ওপেনমিন্ড, এরপরে আমাদের জেডকে ভেরিফাইডের, ঠিক আছে, তারপর আমাদের ওয়ান ফুটবলের, যেটা আমাদের $360 মিলিয়ন ফান্ড হয়, সো ওয়ান ফুটবলের ফাইনাল আপডেট আসছে। তো ঠিক আছে, মানে এই সমস্ত যা যা মানে আমি আলাপ করি নাই আপনাদের, তো ওগুলো আমি আলাপ করতেছি। তো ভিডিওটা অবশ্যই পাঁচ টু লাস্ট দেখতে হবে। তো আমার ডাউনলোড কমপ্লিট, এরপরে আমি ওপেন দেবো, ওপেন দিয়ে জাস্ট একটু ওয়েট করেন। এরপরে আমি যে মেল দিয়ে আমি এখানে জয়েন করছি, তো সেম মেল দিয়ে আমি এখানে পার্টিসিপেট করবো, ঠিক আছে। তো এখানে আমার মেল এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। এখন মেল পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন দিলাম, দেখবেন এই যে আমার অলরেডি আমি ওয়েট লিস্টে জয়েন করছি, ঠিক আছে। তো এরপরে এদের নেক্সট আপডেট আসবে, তো আপডেটটা আসলে আমি আপনাদের জানিয়ে দেবো। জাস্ট এই পর্যন্ত আপনারা জাস্ট লগ ইন দিবেন, ঠিক আছে। তো আপনার যদি ওয়েট লিস্টে জয়েন করা থাকে তাহলে আপনার অলরেডি জয়েন ওই অপশনটা লেখা থাকবে। এরপরে আমাদের জেডকে ভেরিফাইডে কিছু আপডেট আসছে, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের কিছু ওইখানে যে টাস্ক কিছু আছে, আমরা যেখানে কাজ করতেছি প্রত্যেক দিন তো অলরেডি আমরা চেক করতেছি, তার পাশাপাশি আমাদের নিচে কিছু টাস্ক আছে, ওই টাস্কের মধ্যে আমাদের এই টাস্কটা, ঠিক আছে। তো এখানে আপনারা এই টাস্কটা কীভাবে করবেন, অর্থাৎ এখানে আপনার গেম খেলতে হবে। তো জাস্ট আমি যে লিঙ্কটা দিলাম না, আপনার ওই লিঙ্কটা কপি দিবেন, কপি দেওয়ার পর আপনার ব্রাউজারে যাবেন, যেহেতু আমাদের এখানে ওয়ালেট কানেক্ট করতে হয়। এরপর আমার পেজটা এভাবে আসবে। তো আপনার যদি মোবাইল সাইট থাকে তাহলে ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে আমার জাস্ট থ্রি ডট অপশনে আমি ক্লিক করি, এই যে আমার কিন্তু অলরেডি ডেস্কটপ সাইট আছে, প্লাস আরেকটু যদি সুবিধার জন্য আপনার আরেকটু এই যে আপনার সেটিং অপশনে গিয়ে আপনার এখান থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে গিয়ে ওইখান থেকে আপনার পেজটা একটু ছোটো করে নেবেন। আমার 90% আছে, তো আমি 80% করে দিলাম, ঠিক আছে। আর আপনার মোবাইল সাইট যদি থাকে তাহলে আপনার এই পেজটা চলে আসবে না, ওকে। তো এখানে আসছে, আসার পর আমাদের প্রথমে অ্যাট ফার্স্ট আমাদের এই যে কানেক্ট যে ওয়ালেট, তো আমাদের আগে ওয়ালেটটা কানেক্ট দিতে হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু অলরেডি ওয়ালেটটা কানেক্ট দিয়ে নিলাম, ঠিক আছে। উপরে আমার ওয়ালেটটা শো করতেছে। এরপর ডান সাইডে আপনার একটা অ্যারো চিহ্ন একটা দেখতেছেন, ঠিক আছে। তো ওই অ্যারো চিহ্নতে একটা ক্লিক দিবেন। আমি জাস্ট অ্যারো চিহ্নতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে এই যে আপনার দেখেন মাই টাস্ক যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন। আমি মাই টাস্কের অপশনে ক্লিক দিলাম। এখানে কিছু আমাদের টাস্ক আছে, ওই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, ওকে। তো এগুলো করার জন্য আমি প্রথমে এটা একটু ক্রস দিই। প্রথমে আমার এই যে স্টার্ট গেম যে অপশনটা দেখতেছেন, আমি ওইখানে একটা ক্লিক দেবো। আগে গেমটা আমি একটু প্লে করব, ওকে। তো এখানে আসছে, এখানে আসার পর আপনার এখানে একটা আপনার কমান্ডার নেম একটা সেট আপ করতে হবে। তো আমি সেট আপ করতেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন এটা সেট আপ করতে পারেন, সমস্যা নাই। দিলাম আমি। এরপরে আমার জাস্ট রেজিস্টার যে অপশনটা আছে ওইখানে আমি রেজিস্টার অপশনে ক্লিক দিলাম। এরপর আমার ওয়ালেটে একটা পারমিশন চাবে, তো আমি এখান থেকে জাস্ট পারমিশনটা দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, এটা আমার মোবাইলে সম্ভব না এই গেমটা খেলা, ঠিক আছে। তো আমি একটু এটা ব্যাক দিলাম। গেমটা একমাত্র যাদের ডেস্কটপ আছে বা ল্যাপটপ আছে এরাই করতে পারবে, ঠিক আছে। তো আমি ওইটা ব্যাক দিলাম। তো এরপরে আমি জাস্ট my টাস্কের অপশনে যাব, আমার টাস্কগুলো হয় কিনা দেখি। যেহেতু আমি গেম প্লে করি নাই, তো আমার টাস্কগুলা হবে না সবগুলা, যা হয় আর কি, ঠিক আছে। তো আমাদের ফার্স্ট টাইম এই যে আমাদের যে সোশ্যাল যে টাস্ক আছে, তো আমি ওইখানে ক্লিক দেবো সোশ্যাল টাস্ক। জাস্ট এখানে আমাদের সোশ্যাল টাস্কগুলো করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি এই যে আমাদের উপরে টুইটার, এরপরে আমার ডিসকর্ড যে আছে, তো আমি জাস্ট ওইগুলোতে জয়েন দেবো আগে। ফার্স্টে টুইটারে ক্লিক দিই আমি। তো টুইটার ক্লিক করাতে আমার টুইটারটা একটা পেজে নিয়ে যাবে, এখান থেকে আপনার টুইটারটা অটোরাইজ হবে, অটোরাইজ দিয়ে দিবেন। আচ্ছা, আমার মেন টুইটারটা যেহেতু ব্লক হয়েছে এই জন্য আমার টুইটারটা নিচ্ছি না, কারণ আমি এর আগে পার্টিসিপেট করছি আরেকটা টুইটার দিয়ে, এখন আমি আরেকটা টুইটার দিয়ে লগ ইন করতে চাইছিলাম, বাট আমার হচ্ছে না, ঠিক আছে। যেহেতু আমার ডিসকর্ডটা, আপনাদের সবার ডিসকর্ড সেম থাকবে, তো ডিসকর্ডটা এরপরে আপনার ডিসকর্ডটা লগ ইন দিবেন। তো ডিসকর্ডটা লগ ইন হলে এরপরে আপনার এখানে কিছু টাস্ক আছে, এই যে আপনার টুইটার যদি লগ ইন হয় তাহলে আপনার 10% বুস্ট পাবেন। এরপরে আপনার ডিসকর্ড যদি হয় তাহলে 10%। দেন আপনার এখানে ফলো আছে, তো টুইটার ফলো, এরপরে আপনার এখানে ফলো, হ্যাঁ এখানে ফলো। তারপরে এখানে আপনার আছে কি আপনার ওই ডিসকর্ডের যে চ্যানেলে, তো আপনার ডিসকর্ডে জয়েন করছেন কিনা তাহলে জয়েন দিবেন, যদি জয়েন না থাকে বা জয়েন থাকলে আপনার জয়েন্টের অপশানে ক্লিক করে আপনার ডিসকর্ডে নিয়ে যাবে, ওখান থেকে জয়েন দিবেন। এরপরে নিচে আছে আপনার টেলিগ্রাম, তো টেলিগ্রামটা হচ্ছে আপনার ওইখানে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হবেন, ঠিক আছে। জাস্ট এই পর্যন্ত এই টাস্কগুলো করে রাখেন।
তো এরপরে নেক্সট আপডেট আসলে আমি আপনাদের এই নেক্সট আপডেটটা জানিয়ে দেবো। তো চলেন নেক্সট হচ্ছে আমাদের এই ব্লেজ নেটওয়ার্ক। তো ব্লেজ নেটওয়ার্ক কীভাবে আপনারা এয়ারড্রপ অ্যালোকেশন চেক করবেন ওইটা অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি। তো এবার আপনারা যারা যারা ইলিজিবল হন নাই, তো ওইটা কীভাবে আপনারা এখানে কাজটা করবেন, এই যে জাস্ট আপনার এখানে একটা ফর্মের লিঙ্ক দিয়ে দিছি আমি, তো জাস্ট ওইখানে ক্লিক দিবেন, ফর্মের লিঙ্কে ক্লিক দিলে আপনার ফর্মে নিয়ে যাবে। ওইখান থেকে আপনার ওই ফর্মে লেখা থাকবে আপনার মেল, ঠিক আছে। তারপর মানে যে সমস্ত ডকুমেন্টসগুলো থাকবে ওইগুলো আপনার হুবহু দিয়ে দিবেন, যেহেতু আমরা যেই মেল দিয়ে ব্লেজ নেটওয়ার্কে জয়েন করছি ওইটা দিয়ে দিবেন। তারপর আপনার মানে যে সমস্ত ইয়েগুলো চাই আর কি, ঠিক আছে, ওগুলো দিয়ে আপনার সাবমিট দিয়ে দিলে এটা কমপ্লিট। এরপরে নেক্সট যদি নেক্সট আপডেট আসলে আমি আপনাদের নেক্সট আপডেটটা জানাই দেবো। এরপরে আমাদের হচ্ছে ওয়ান ফুটবল। তো ওয়ান ফুটবলের এখানে আমাদের ইয়ে আসছে, ওদের অ্যাপ্লিকেশন আসছে, প্লাস আমাদের অ্যাপ্লিকেশনের আগে কিছু টাস্ক আছে, ঠিক আছে। আগে টাস্কগুলো করে নিই। তো টাস্কের জন্য আমি আপনাদের একটা লিঙ্ক দেবো স্পেশাল। তো ওই লিঙ্কটা জাস্ট আপনার এই টেলিগ্রামে থাকবে, ঠিক আছে। ওই লিঙ্কটা আপনার কপি দিবেন, কপি দেওয়ার পর আপনার সেম ব্রাউজারে চলে যাবেন। তো ওপেন দেওয়ার পর আপনার এভাবে চলে আসবে। আগে আমাদের এখানে লগ ইন অপশন থাকবে, তো লগ ইনটা করে নেবেন। তো আমি এখানে ক্লিক দিই, আমার অলরেডি লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যদি লগ ইন না হয় তো আপনারা সেম আপনারা যে ওয়ান ফুটবলের যে মেল দিয়ে আপনারা জয়েন করছেন ওই মেল দিয়ে এখানে আপনারা লগ ইন দিয়ে দিবেন। হ্যাঁ, তো লগ ইন দেওয়ার পর আপনার এখানে জয়েন নাও যে অপশনটা দেখতেছেন, জাস্ট আপনি ওই জয়েন নাওর অপশনে একটা ক্লিক দিবেন। তো আমি ক্লিক করতেছি, ক্লিক করার পর আমার এভাবে চলে আসছে। তো আমার প্রথমে আমার টুইটারটা কানেক্ট হবে, তো আপনার টুইটারটা কানেক্ট দিবেন। এরপরে আমাদের আসছে কি ইভিএম ওয়ালেট, অর্থাৎ আমাদের ওয়ালেটটা আমরা ওয়ান ফুটবলের যে ওয়ালেটটা আমরা কানেক্ট করছি, তো ও ওয়ালেটটা আমি কানেক্ট দেবো। তো জাস্ট আমি কানেক্ট ইভিএম ওয়ালেট আসছে, তো এখান থেকে আমি আমার মেটামাস্ক, তো আমি মেটামাস্কটা কানেক্ট করতেছি। তো আমি মেটামাস্কটা কানেক্ট দিলাম, কানেক্ট দেওয়ার পর আপনার অটোমেটিক্যালি এটা চলে আসবে, ঠিক আছে। এরপরে আপনার টুইটার ফলো দিবেন, এরপর আপনার টেলিগ্রামে জয়েন হবেন। তো জাস্ট আমি ফলো যে অপশনটা দেখতেছেন ওইখানে ক্লিক দিলাম, দেওয়ার পর আমাদের এই যে ফলো অপশন চলে আসছে, জাস্ট আপনি ওইখানে ফলো দেবেন। ফলো দেওয়ার পর আপনার মিনিমাইজ করে এই পেজটা, তো আগের পেজে আমরা চলে যাবো। এখানে আমার পেজটা আছে, তো এখানে ক্লিক দিলাম, আমি আগের পেজে আমার যে পেজটা আছে ওইখানে গেলাম। এই যে আমার টোটালি ডান টুইটারের ফলো দেওয়া। তো এরপরে আমার জয়েন্ট টেলিগ্রাম, তো জাস্ট জয়েন্টের অপশনে ক্লিক দিলে দেবো আমি, টেলিগ্রামে নিয়ে যাবে আমায়। ওইখান থেকে আমার টেলিগ্রামে জয়েন থাকতে হবে, যেহেতু আমরা এর আগে কাজ করছি, আমরা অলরেডি এগুলা আমাদের জয়েন্ট অলরেডি দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো অটোমেটিক্যালি আমাদের হয়ে যাবে। তো এটা আমি মেবি দিতে পারি বা সাউন্ড গুড, আপনাদের যেটা ইচ্ছা ওইটা দিয়ে দিবেন। তো ওইটা দেওয়ার পর আপনার এইভাবে চলে আসবে। দেখেন আপনার শুরুতেই আপনার এখানে কিছু বল পাবেন। তো আমি 600 বল পেয়ে গেছি। এরপরে আপনার সিজন 1 প্লাস সিজন 2 আপনি যে কাজ করছেন ওইখান থেকে আপনার ওই পয়েন্টগুলো এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট সিজন 1-এর যে স্টার্ট যে অপশন দেখতেছেন না, তো আমি এখানে স্টার্ট অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার অ্যাড্রেসটা অটোমেটিকলি চলে আসছে এখানে। তো আমি জাস্ট কন্টিনিউ অপশন ক্লিক দেবো, এরপর আমি কনফার্ম অপশন ক্লিক দেবো। আমার সিজন ওয়ানের যে পয়েন্টগুলো আমার এখানে জাস্ট ওইগুলো অ্যাড হবে, ঠিক আছে। তো আমার অ্যাড হচ্ছে না, তো এইটার সলিউশন মানে এই মানে যে আমার যে অ্যাড হচ্ছে না ওইটার কারণটা আমি একটু পরে বলি। তো এরপরে আমার আসছে second season 2, just again start অপশনে ক্লিক দিলাম আমি, এরপরে কন্টিনিউ এবং এরপরে আমার কনফার্ম, তো ওইটাও দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই যে আমার এটা সিজন 2টা অলরেডি অ্যাড হয়ে গেছে। এরপরে নিচে আছে আপনার ফলো এগুলো করলে আপনার আরও কিছু পয়েন্ট আপনার বল অ্যাড হবে এখানে। তো এখানে আমি অলরেডি সবগুলো টাস্ক আমি করে নিলাম, ফলো, লাইক, রিটুইট, ঠিক আছে, এগুলো করে নেবেন। আর আপনার এখানে আপনার যদি সিজন 1 সিজন 2 পয়েন্ট যদি অ্যাড না হয় তাহলে এরা বলতেছে এখানে কিছু সমস্যা আছে, অর্থাৎ সমস্যা বলতে যেহেতু সম্প্রতি এটা এরা আনছে, আর যেহেতু অনেকেই এই আমরা যেভাবে এখানে করতেছি না, অনেকেই করতেছে যারা সিজন 1 সিজন 2-তে কাজ করে নাই, বাট ওদের ওইখানেও পয়েন্টগুলো অ্যাড হচ্ছে, ঠিক আছে, এই যে বলগুলা, তো ওইগুলা এরা সলিউশন করবে। আর আরেকটা বিষয়, এখানে যারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট করছেন তো আপনারা সবাই কিন্তু not eligible হবেন, because of আপনারা মাল্টিপল করছেন, ঠিক আছে। এদের যে একটা এআই প্রযুক্তি আছে, ওই এআই এর মাধ্যমে আপনারা ওই মাল্টিপলের আপনার অন্তর্ভুক্ত হবেন। তো ওইখান থেকে আপনার যারা যারা মাল্টিপল করছেন তো আপনারা কিন্তু পাবেন না, এটা অলরেডি টুইটারে বলে দিছে। তো এই পর্যন্ত আপনারা এইটা করে নেন। দেন আপনাদের এখানে যে এদের যে প্রোফাইলটা, ঠিক আছে, প্রোফাইলটা ক্লেম করতে হবে। এই যে প্রোফাইলটা ক্লেম করার জন্য মানে সব কিছু কাজ আপনারা এগুলো করার পর এরপরে আপনাদের এই যে প্রোফাইলটা এখান থেকে ক্লেম নাও যে অপশনটা দেখতেছেন ওইখান থেকে আপনার ক্লেম করতে হবে। বাট এখানে আপনার ক্লেম করার জন্য আপনার ওয়ালেটে আপনার যে মেটামাস্কটা আছে ওইখানে মিনিমাম আপনার $1 মাস্ট বি আপনার এই বেস নেটওয়ার্কের ইটিএস থাকতে হবে, ঠিক আছে। বেস নেটওয়ার্কের যদি $1 ইটিএস যদি থাকে তাহলে আপনার এখান থেকে ওই আপনার প্রোফাইলটা মিন করতে পারবেন। এই যে দেখেন আমার অলরেডি $1 প্লাস কিন্তু শো করতেছে। তো আপনারা যদি পারেন তাহলে আপনার $1.50 মত সম পরিমাণ এখানে আপনার বেস নেটওয়ার্কে ইটিএস ডিপোজিট করে রাখবেন, ডিপোজিট করে আপনার এই টাস্কটা করে নেবেন, ঠিক আছে, প্রোফাইলটা। আর এটা মাস্ট বি করতে হবে, এটা যদি না করেন আপনি এখান থেকে কোনো প্রফিট পাবেন না, ওকে। তো এটা গেল আমাদের টাস্কের অপশনটা। এরপরে আপনার যে এদের যে ইয়েটা আছে প্রোফাইলটা, যে অ্যাপ্লিকেশনটা, তো ওইটা আপনার ওই কাজটা করবেন। তো আমি সেম এগেন আপনাদের এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দিয়ে দেবো। তো জাস্ট আপনার ওই লিঙ্কে ক্লিক দিবেন, ওইখান থেকে আপনার এই ওপেন আপনার ওয়ান ফুটবলের যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি ইনস্টল করতেছি। তো আমার অ্যাপ্লিকেশনটা অলরেডি ইনস্টল কমপ্লিট। তো আমি জাস্ট ওপেন দিলাম, ওপেন দেওয়ার পর আমার এভাবে চলে আসছে। তো আমি এটা ওকে যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেবো। আমি ক্লিক দেওয়ার পর আমার এখান থেকে কিছু চুজ করতে হবে। তো আমি জাস্ট বার্সেলোনার অপশনটা চুজ করলাম, নেক্সট দেবো আমি। এরপরে আমার ফ্ল্যাগ, তো এটা আপনার স্কিপও দিতে পারেন, আপনার ইয়ে করতে পারেন। তো আমি জাস্ট দিলাম স্কিপ। এরপরে এখান থেকে আপনার চুজ করতে পারেন বা মন চাইলে আপনার স্কিপ করতে পারেন। তো আমি স্কিপ দিয়ে দিলাম। এরপরে আপনার এখান থেকে আপনার যে মেলটা, তো মেল দিয়ে আপনার এখানে লগ ইন করতে হবে, ওকে। তো আমি আমার যে মেলটা দিয়ে আমি ওয়ান ফুটবলে পার্টিসিপেট করছে, তো ওই মেল দিয়ে আমি এখানে লগ ইন করতেছি। ওকে, এই যে আপনার গুগল দিয়ে করতে পারেন বা আপনার কন্টিনিউ মেল আছে, মেল দিয়ে করতে পারেন। তো দেখবেন এরপরে আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। এরপরে এখানে আসবে, এখানে আসার পর আপনি জাস্ট এইখানে আপনার যে প্রোফাইল, তো এইখানে প্রোফাইলের অপশনে একটা ক্লিক দিবেন। তো আমি প্রোফাইলের অপশনে ক্লিক দিলাম, এখানে কিছু টাস্ক আছে আবার। তো এখানে এসে আপনার জাস্ট আপনার এখানে কিছু কুইজ থাকবে মেবি, ওকে ওয়েট একটু দেওয়ার পর আপনার জাস্ট এভাবে চলে আসবে, ঠিক আছে। তো আমি একটু এগেন দেখাচ্ছি আপনাদের। তো আপনার মেল দিয়ে লগ ইন দেওয়ার পর আপনার এভাবে চলে আসবে। এই যে আপনার টোটালি আপনার যে প্রোফাইলটা এভাবে সেট হবে। তো এখানে আপনার কিছু পয়েন্ট দেখবেন। এরপরে আপনার এখানে আমাদের কিছু আছে অ্যাকাউন্ট, তো আপনার অ্যাকাউন্ট সেটিংয়ে যাবেন, ঠিক আছে। এই যে আপনার অ্যাকাউন্ট নিচে যে একটা দেখতেছেন অ্যাকাউন্ট, তো অ্যাকাউন্টের অপশনে যাবেন। আচ্ছা সরি, অ্যাকাউন্ট আমাদের যে প্রোফাইলটা আছে, তো প্রোফাইলটা আপনার সেট আপ করতে হবে। তো এখান থেকে আপনার নাম দিবেন, ঠিক আছে, আপনার বার্থডে দিবেন, হ্যাঁ, এরপর আপনার জেন্ডারটা দিবেন। তো আপনার মেলটা অটোমেটিক্যালি থাকবে। এরপর আপনার জাস্ট ওইগুলো সেট আপ করে আপনার সেভ অপশনে ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পর আপনার এই যে এখানে আপনার ইউজার নেম, তো আপনার এখানে একটা ইউজার নেম ক্লেম করতে হবে। তো জাস্ট আমি ওইখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আপনি এখানে একটা আপনার ফুটবল আইডি অর্থাৎ ইউজার নেম একটা সেট আপ করবেন। তো জাস্ট আমি আপনাদের ইচ্ছা মতন আপনারা এখানে একটা নাম বসাই দিবেন। তো এই যে আমি বসাই দিলাম, দেখেন এখানে কিন্তু আমার অলরেডি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো আমি জাস্ট ক্লেম ইউজার নেম যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম। এই যে আমার অলরেডি ইউজার নেমটা অলরেডি সাকসেসফুলি ক্লেম হয়ে গেল, ঠিক আছে। তো আমি let's go অপশনে ক্লিক দিয়ে এখানে আমার আগের পেজে চলে আসছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই কাজটা করে নেবেন। আর আমাদের এই ওয়ান ফুটবল মেবি আমাদের এই মাসের শেষের দিকে লিস্টিং অথবা নেক্সট মান্থে মাস্ট বি, ঠিক আছে, মাস্ট বি লিস্টিং হবে। আর আমি তো অলরেডি বলে দিচ্ছি আপনাদের, আমাদের যে সমস্ত প্রজেক্টগুলো আমরা অলরেডি পুরান, ঠিক আছে, ওইগুলো আমাদের ডিসেম্বরের ভিতরে, আর যেগুলো নতুন নতুন কাজ করতেছি ওগুলো ডিসেম্বরের ভিতরে, অর্থাৎ নতুন পুরান যা প্রজেক্ট আছে ওগুলো সবগুলো আমাদের ডিসেম্বরের ভিতরে লিস্টিং হবে। কারণ ডিসেম্বরের পরে আমাদের বিটকয়েনের যে বুল সিজন ওইটা কিন্তু শেষ, এটা খেয়াল রাখবেন। তো আমাদের এই 3 মাসের ভিতরে আমাদের যে সমস্ত কাজগুলো আছে ওইগুলো আপনারা কন্টিনিউ করে দেন, ওকে। তো এরপরে নেক্সট আপডেট আমাদের পোসাইডন, তো এটা অলরেডি আমার ভিডিও দেওয়া আছে। তো পোসাইডনটা আপনারা কন্টিনিউ করে যান। আর অলরেডি এখানে $50 মিলিয়ন ফান্ড আছে একটা প্রজেক্ট, এটা কন্টিনিউ আপনারা করে যান। এরপর আপনার আমাদের আসছে কি Beamable। তো Beamable আপনার এখানে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার জন্য আপনার এখানে মিনিমাম আপনার $1 USDC থাকতে হবে। আর এটা হচ্ছে আপনার যেহেতু Beamable আমরা কাজ করছি সোলানা ব্লকচেনের, তো সোলানা ব্লকচেনের আপনার $1 সম পরিমাণ USDC থাকতে হবে। তারপরে এখানে আপনার এই ভেরিফিকেশনটা করতে পারবেন। আর ভেরিফিকেশন যদি না হয় তাহলে আপনি এখান থেকে প্রফিট পাবেন না। তার সিস্টেমটা আমি একটু বলে দিই। আপনার যে ফ্যান্টম ওয়ালেটটা আছে না, আপনার সোলানা ওয়ালেটটা, তো ওইখানে আপনার USDC নিতেই হবে, $1 বা $1 একটু বেশি আপনার এখানে USDC পুরাইতে হবে আপনার ওয়ালেটে। এরপর আপনার জাস্ট এখানে ক্লিক করে আপনার ওই পেজে যাবেন। যেমন আমি যদি একটু দেখাই আপনার, একটু জাস্ট ওয়েট করেন। আচ্ছা, পেজটা আপাতত কাজ করতেছে না, তো যে সময় কাজ করবে ওই সময় আপনারা এই কাজটা করে নিন, ঠিক আছে? তো এরপরে আমাদের নেক্সট হচ্ছে আমাদের যে ecox OCOX যে অ্যাপ্লিকেশনটা আছে, ওইখানে আপনার এই অ্যাপ্লিকেশনটা আমি অলরেডি দিয়ে দিছি অ্যাপিকেটা, যাতে আপনাদের সুবিধা হয়। জাস্ট আপনারা এই যে এখানে ক্লিক দিয়ে আপনার প্রথমে ডাউনলোড দিবেন, এরপরে আপনার ওইখানে ক্লিক দিলে এখান থেকে আপনার ইনস্টল করে আপনার ওপেন দিয়ে কাজটা করে নেবেন। ওকে, তো এইটা আমাদের KYC সিস্টেমটা। তো আমি একটু শেষের দিকে বলে দেবো এটা কীভাবে কেওয়াইসিটা সাবমিট দিবেন। এরপরে আমাদের আছে ব্ল্যাক মিরর। তো ব্ল্যাক মিররটা যারা যারা পাইছেন এরা কিন্তু অলরেডি অটোমেটিক্যালি প্রতিটি ওয়ালেটেতে দিছে। তো আপনারা একটু চেক করে দেখেন, আপনার এই কন্ট্যাক্ট অ্যাড্রেস আমি অলরেডি প্রোভাইড করছি আপনাদের। জাস্ট আপনার এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করবেন, এরপর আপনার মেটামাস্ক, আপনারা যেহেতু মেটামাস্কে এখানে কাজ করছেন তো মেটামাস্কে চলে যাবেন। তো আমি একটু দেখাই আপনাদের, এই যে আমি মেটামাস্কে চলে আসছি, ঠিক আছে? তো মেটামাস্কে আসার পর আপনার এখানে আপনার নেটওয়ার্কটা সিলেক্ট থাকবে। তো এখান থেকে আপনার জাস্ট ক্লিক করে আপনার যেহেতু আমাদের এটা হচ্ছে কোন নেটওয়ার্কের, আমাদের হচ্ছে বেস নেটওয়ার্কের। তো আপনার এই যে আমাদের বেস নেটওয়ার্কটা অলরেডি থাকবে, তো জাস্ট ওখানে বেসে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের এইভাবে চলে আসবে বেস ইটিএসটা। এখান থেকে আপনার এই যে আমাদের অ্যাডটা এখানে যে অপশনটা দেখতেছেন প্লাস চিহ্ন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এই যে জাস্ট এখানে আপনি যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করছেন ওইটা পেস্ট করে দিবেন। হ্যাঁ, পেস্ট করে দেওয়ার পর দেখবেন আপনার এই যে অলরেডি আসছে। তো জাস্ট এখানে টিক মার্ক দিলে এরপর আপনার নেক্সট অপশন ক্লিক দিবেন, এরপরে ইম্পোর্ট, দেখবেন আপনার ওয়ালেটে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেট আপ হয়ে যাবে। যদি আপনি টোকেন পেয়ে থাকেন এখানে আপনার টোকেনগুলো শো হবে। ওকে, তো এরপরে আমি ইউনিসটা আপডেট দিয়ে দিছি। তো ইউনিসটা অলরেডি খুব একটা ভাইরাল একটা প্রজেক্ট এবং কি এটা খুব স্ট্রং প্রজেক্ট। আর আমি অলরেডি বলে দিলাম এটা কিন্তু আমাদের Binance লিস্টিং হবে। তো যারা যারা এখনও পার্টিসিপেট করে নাই, পার্টিসিপেট করার এখনও চান্স আছে, আপনারা জাস্ট এইখানে লিঙ্কে ক্লিক দিবেন। ক্লিক দিলে আমাদের মেইন পোস্টে নিয়ে যাবে। এখান থেকে আপনার ভিডিওটা দেখবেন আগে কীভাবে অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে? তারপর এখানে লিঙ্ক দিয়ে আছে, ওই লিঙ্কটা ক্লিক করে আপনার ওই অ্যাকাউন্টটা করে নেন আর করে আপনারা কাজ করতে থাকেন। এরপরে আমাদের যেহেতু আমাদের ডিসেম্বরের ভিতরে সবগুলো প্রজেক্ট যেহেতু প্রফিট দিয়ে দেবে, তো আমাদের এটাও ডিসেম্বরের ভিতরে আমাদের প্রফিট দেবে, ঠিক আছে? তো এরপরে চলে আসি আমাদের যে ecox যে অ্যাপ্লিকেশনটা, ওইটা কীভাবে আপনারা কেওয়াইসিটা সাবমিট দেবেন ওই সিস্টেমটা আমি একটু আপনাদের একটু দেখাই দিই। আমাদের অ্যাপ্লিকেশনের আপডেট ভার্সন আছে, তো জাস্ট আপনি আপডেট দিয়ে দিবেন। এই যে আমার আপডেট চলে আসছে, তো এখান থেকে ক্লিক করে আপনার আপডেটটা করে নেবেন। তো এগেন আমি একটু নিচে যাই, নিচে গিয়ে আমি জাস্ট অ্যাপিক ফর অ্যান্ড্রয়েড যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেবো। আমার ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেব আগে। তো ফাইনালি আমার যে অ্যাপ্লিকেশনটা ওইটা আমি আপডেট দিয়ে নিলাম। তো দেওয়ার পর আমি ওপেন দিলাম। তো ওপেন দেওয়ার পর আমার এভাবে চলে আসছে। তো এগুলো এখনও আমি করি নাই, ফলো করি নাই, ইয়ে করি নাই। তো আমি একটু ট্রাই করে দিই এগুলো হয় কি না। আচ্ছা, ওদের যে টেলিগ্রামটা আছে, তো টেলিগ্রামে জয়েন করে নিলাম আমি। এরপরে আমার এগেন মিনিমাইজ করে আমি আমার আগের পেজে চলে যাব অ্যাপ্লিকেশনে। তো ওইখান থেকে আচ্ছা নেক্সটে আমার টুইটারটা আসলে আমি টুইটারটা ওদেরটা করে নেব, ঠিক আছে। তো যেহেতু আপডেট হয়েছে, তো আমি এখন যদি কেওয়াইসি অপশনটা যদি ইয়ে করি, ক্লিক দিই, তো আমার কেওয়াইসিটা হয় কিনা আমি আপনাদের লাইভে দেখাই। তো জাস্ট আমি কেওয়াইসি যে অপশনটা ক্লিক দিলাম, ওইখানে আপনারা ক্লিক দিবেন কেওয়াইসির অপশনে, তো আমার একটা পেজে নিয়ে যাবে। তবে একটা বিষয় মনে রাখবেন, আমাদের এই কেওয়াইসিটা যেহেতু এখানে হিউজ পরিমাণ ইউজার, তো আমাদের কেওয়াইসিটা করতে হবে রাত্রে। রাত্রে আপনার 1টা 2টা 3টা বা আপনার ওইদিকে আপনার 6টার আগে, ঠিক আছে, যে সময় মানুষ ঘুমায়, যে সময় মানুষ কম অ্যাক্টিভ থাকে, ওই সময় করে নেবেন, ওকে। তো আমার এই পেজটা চলে আসছে। তো আসার পর আমি জাস্ট এখান থেকে আমি কনফার্ম দিয়ে দেবো। কনফার্ম দেওয়ার পর আমাদের নেক্সট আরেকটা পেজ চলে আসবে। চাই যে আমার অলরেডি ওভারলোড বলতেছে। তো আপনারা মাস্টলি এখানে আপনারা ওই রাত্রের দিকে আপনারা এই কেওয়াইসিটা সাবমিট দেওয়ার ট্রাই করবেন। তো আমি একটু প্রসেসটা বলে দিই। তো জাস্ট আপনার ওইখানে ক্লিক দেওয়ার পর আপনার একটা পপ আপ একটা আরেকটা অপশন চলে আসবে। ওইখানে আপনার শুরুতেই আপনার একটা এখানে আপনার একটা ছবি দেওয়া থাকবে। তো ওই ছবির অপশনে ক্লিক করে আপনার সুন্দর করে একটা ছবি আপনার শুধু ফেসটা স্পষ্ট করে চেনা যায় মতন, তো ওই ছবি একটা আপলোড দিবেন, ঠিক আছে। দেওয়ার পর নেক্সটে আপনার চলে আসবে। তো এরপরে আপনার ওই ক্যামেরার অপশনটা, অর্থাৎ আপনার পারমিশনটা চাবে। তো আপনারা কী করবেন, সবার উপরে যে ইউজিং the app যে সেকশনটা লেখা থাকে না, ওইখানে একটা ক্লিক দেবেন। অর্থাৎ তিনটা অপশন থাকবে, তিনটা লেখা থাকবে, আপনার সবার উপরে যেটা থাকবে ওইটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার দেখবেন সুন্দর করে আপনার ক্যামেরাটা ওপেন হবে। ওই আপনার গোল বরাবর আপনার ফেসটা বসাই আপনার কেওয়াইসিটা ভেরিফাই করে নেবেন, ওকে, ফেস কেওয়াইসি। তো এটা কমপ্লিট করার পর আপনার ওইখানে কিছু টাইম নেবে। তো আপনার দেখবেন যে আপনার কেওয়াইসিটা সাকসেসফুলি হয়ে যাবে। এরপর আপনার যদি কেওয়াইসিটা যদি কমপ্লিট হয়, তারপরে আপনার এখানে কিছু যে বুস্টিং টুস্টিং যে অপশনগুলো আছে, এই যে এখানে আপনার এগুলো হচ্ছে আপনার পোস্ট করতে পারবেন, তারপর আপনার লাইক, হ্যাঁ। তো এইগুলো আমি আমার কেওয়াইসিটা সাকসেসফুলি হয়ে গেলে আমি আপনাদের প্রয়োজনে টেলিগ্রামে একটা সুন্দর করে শর্টকাট আপনার একটা ভিডিও কীভাবে আপনারা মাইনিং বুস্টটা বাড়াবেন, তো ওই প্রসেসটা আমি আপনাদের ভিডিওতে দেখাই দেবো, ঠিক আছে। তো আপাতত এই পর্যন্ত আপনারা কেওয়াইসিটা করে নেন, আর আমারটা হয়ে গেলে আমি আপনাদের ওই ভিডিওটা দিয়ে দেবো। তো ঠিক আছে, আপাতত এই পর্যন্ত। সবাইকে আবারও OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জুজু জানিয়ে আজকে এ পর্যন্ত। আর দেখা হবে আপনাদের নেক্সট কোনো আপডেট নিয়ে বা নেক্সট কোনো প্রফিটের ভিডিও নিয়ে, ঠিক আছে।